দারাজে ভাউচার ব্যবহার করে কিভাবে কম দামে প্রোডাক্ট কিনবেন অথবা পণ্য কিনবেন তো সেটি আজকের ভিডিওতে দেখাবো, এবং ভাউচার কিভাবে কালেক্ট করবেন এবং কোথা থেকে কালেক্ট করবেন তো সেটিও দেখাবো। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি দারাজে ভাউচার কালেক্ট করে ডিসকাউন্টে অথবা কম দামে পণ্য অর্ডার করতে পারবেন। তো কিভাবে অর্ডার করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, আপনার দারাজ অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো এখান থেকে জাস্ট দারাজ অ্যাপটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনি যে পণ্যটি কিনবেন তো সেই পণ্যটি এখানে জাস্ট আপনি খুঁজে নেবেন অথবা এখান থেকে চয়েস করবেন। তো এখান থেকে উপরে জাস্ট আমি সার্চ অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমার পণ্যটি সার্চ করে নিচ্ছি। তো এখান থেকে আমি ছোটো একটি ফ্যান অর্ডার করবো, যার জন্য এখান থেকে ফ্যান ছোটো অথবা মিনি ফ্যান লিখবেন। লেখার পর এখান দেখতে পাচ্ছেন অনেক ধরনের মিনি ফ্যান চলে আসছে। তো আপনি যে পণ্যটি কিনবেন তো সেই পণ্যটির নাম লিখে সার্চ করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত পণ্য এখান থেকে চলে আসবে। তো এখান থেকে জাস্ট আমি এই মিনি ফ্যানটি অর্ডার করবো, যার জন্য জাস্ট এখান থেকে এই মিনি ফ্যানের উপর ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই ফ্যানটির দাম রয়েছে আটশো পঁচাত্তর টাকা। তো এখন আমি ডিসকাউন্টে এখান থেকে এই ফ্যানটি নিব। কিভাবে আপনি এখান থেকে ভাউচারের মাধ্যমে ডিসকাউন্টে নেবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পর এখান দেখতে পাচ্ছেন ভাউচার বলে একটি অপশন আছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য ভাউচার রয়েছে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে জাস্ট এই যে ভাউচারের পাশে যে তীর চিহ্ন আছে ছোটো, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সবগুলো ভাউচার এখানে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আপনি একটি একটি করে সবগুলো ভাউচার কালেক্ট করবেন। তো কালেক্ট করার জন্য এখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করবেন, দেখতে পাবেন এখানে ভাউচার কালেক্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে সবগুলো ভাউচার কালেক্ট করে নিচ্ছি। তো ভাউচারগুলো কালেক্ট করার পর তারপর এখান থেকে আপনার কাজ শেষ। তারপর এখান থেকে জাস্ট আমি ব্যাক চলে আসবো। তো আপনার ওখানে যতগুলো ভাউচার থাকবে তো সবগুলো ভাউচার এইভাবে কালেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে বাই নাও বাটন আছে। তো সিম্পলি এখান থেকে বাই now click করবো অর্ডারটি অর্ডার করার জন্য। তারপর এখান থেকে আপনার কোয়ান্টিটি সিলেক্ট করতে হবে, আপনি কয়টি প্রোডাক্ট নেবেন। তো আমি একটি নেবো, তার জন্য জাস্ট এখান থেকে একটি সিলেক্ট করে তারপর এখান থেকে বাই now click করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফাইনালি এই ধরনের একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অলরেডি আশি টাকা ডিসকাউন্ট পেয়ে গেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন শপিং ফ্রি ভাউচার দেখতে পাচ্ছেন এইটিন টাকা। তো আমি যদি এই ভাউচারগুলো কালেক্ট না করতাম তাহলে এখান থেকে আপনার আশি টাকা বেশি দিয়ে তারপর প্রোডাক্টটি নিতে হতো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এখান থেকে ডেলিভারি চার্জ হলো দেড়শো টাকা রয়েছে। তার এখান থেকে দেখতে পাচ্ছেন আমার আশি টাকা কেটে নিয়েছে, অর্থাৎ এখানে সত্তর টাকা দেখাচ্ছে। এখন আপনি যদি পণ্যটি অর্ডার করতে চান তাহলে এখান থেকে প্লেস অর্ডার ক্লিক করলে এখান থেকে আপনার পণ্যটি অর্ডার হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে, সেটি হলো প্রোমো কোড। তার জন্য এখান থেকে জাস্ট ভাউচারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে যদি আপনার কোনো প্রোমো কোড থাকে অথবা দারাজে কোড থাকে তাহলে এখান থেকে কোডটি দিয়ে তারপর এখান থেকে আপনি ডিসকাউন্টে পণ্য নিতে পারবেন। বর্তমানে আমার এখানে প্রোমো কোড অ্যাভেলেবেল নেই, যার কারণে এখানে আমি প্রোমো কোড ব্যবহার করে দেখাতে পারছি না। তো আপনার এখানে প্রোমো কোড অ্যাপ্লাই করলে এখান থেকে জাস্ট আপনি আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। এইভাবে আপনি জাস্ট কয়েনের মাধ্যমে আপনি ডিসকাউন্টে পেতে পারেন। তারপর এখান থেকে যারা যে হোম পেজে আসে এখান থেকে উপরে যে স্লাইড করে এখান দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ভাউচার কালেক্ট করতে পারবেন। তো এখানে আপনি ভাউচার লেখা দেখতে পারবেন। তো ভাউচার সাইনবোর্ডে ক্লিক করলে এখান থেকে আপনি অনেকগুলো ভাউচার পেয়ে যাবেন এবং সবগুলো ভাউচার কালেক্ট করে আরও ডিসকাউন্টে পণ্য নিতে পারবেন। তো এটাই ছিল প্রসেস কীভাবে দারাজের ভাউচার ব্যবহার করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।